সম্পর্ক শেষ, সম্পর্কতে দুজন দুজনের সাথে কোনোভাবে যোগাযোগ নেই, কিন্তু সেই মানুষটা তোমাকে বারবার মনে করছে, সেই মানুষটা তোমাকে প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় মনে করছে। কি করে বুঝবে? কি করে এটা বুঝবে যে সেই মানুষটি এখনো তোমাকে চায়, এখনো তোমার জন্য কাঁদে, কিন্তু সে যোগাযোগ করে না? কি করে বুঝবে? চলো আজ বুঝিয়ে দিই। আজ তোমাদের এই প্রবলেমটা সলভ করার দায়িত্ব আমার। চলো ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক। যদি মনে হয় আজকের ভিডিও তোমাদের ভালো লাগছে, ভিডিওটিকে প্লিজ দেখার পর একটা লাইক করে দিও, সাথে সাথে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তোমাদের সাপোর্ট আমার কাছে বড় একটা অস্ত্র। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, হয়তো তোমার সাথে ওর যোগাযোগ বন্ধ প্রায় এক বছর, এর মধ্যে একটা বারের জন্য তার কল বা মেসেজ আসেনি। এই সময়ে তুমি ওর কথা প্রায় ভুলেই গিয়েছো, ওর কথা তুমি প্রায় মনে করোই না, ওর জন্য তুমি কষ্ট পায় প্রায় তুমি পাচ্ছই না। এমন হচ্ছে যে ওর কথা তোমার মনে পড়ছে, কিন্তু ওর জন্য কষ্ট পাওয়া, দুঃখ করা এটা তোমার বন্ধ হয়ে গেছে। এই সময়টাতে হঠাৎ করেই তোমার দু থেকে তিন দিন এমনটা মনে হতে শুরু করলো যে ওর কলই এসছে, বা ওই আমাকে মেসেজ করছে, বা ওই হয়তো আমার বাড়ির গেটে দাঁড়িয়ে আছে। বারবার এমনটা মনে হচ্ছে, রাত বিরেতে হোক, সকালে হোক, সন্ধে হোক, দুপুরে হোক, সব সময় এমনটাই মনে হচ্ছে যে সেই মানুষটা হয়তো আমার কাছে ক্ষমা চেতে এসছে, বা ও ক্ষমা চাওয়ার জন্য কল করছে, বা ক্ষমা চাওয়ার জন্য মেসেজ করছে। এমনটা যদি তোমার ফিলিংসে আসতে থাকে হঠাৎ করে, যে কোনো সময় না, সপ্তাহের মধ্যে হয়তো, এই বছরের মধ্যে হয়তো লাস্ট তিন দিন ধরে এমন ফিলিংস আসছে, তাহলে ডেফিনেটলি সেই মানুষটা তোমাকে ভীষণ পরিমাণ মিস করতে শুরু করেছে। বুঝতে পারলে? এটা কিন্তু জাস্ট কাকতালীয় একদম নয়, এটা পুরোপুরি একটা সাইন যে সেই মানুষটা তোমাকে মিস করছে, সেই মানুষটাও এখনো তোমাকে মনে করছে। বোঝা গেল? সেকেন্ড পয়েন্ট, এই পয়েন্টটা ভীষণ মজার একটা পয়েন্ট। এতদিন তোমার ওর কথা জাস্ট মনে পড়ে, তুমি ওকে মিস করো, তুমি ওকে ভীষণ ভালোবাসো, তাই জন্য মিস করছো, তুমি সারাক্ষণ ওর কথা ভাবছো, এটা নর্মাল হয়ে গেছে। কিন্তু এই সময়ে জাস্ট কয়েকটা দিন এমন হচ্ছে, তোমার এমন মনে হচ্ছে যে তুমি ভগবান হোক, ঈশ্বর হোক, আল্লাহ তাআলা হোক, যার কাছে হোক, তুমি এটাই শুধু চাইছো যে একবারের জন্য যাতে ও আমাকে কল করে, বা একবারের জন্য যাতে ও আমার চোখাচোখি হয়, আমার সামনে আসে, আমি ওকে দেখব, বা আমি ওর গলার ভয়েস শুনবো, বা আমি ওর সাথে দেখা করব, যেমনই হোক একবার, জাস্ট একবার আমার সাথে দেখা করিয়ে দাও, বা জাস্ট একবার আমাকে ওর কলটা পাইয়ে দাও, ও আমাকে কল করুক, বা ও আমার সাথে চেঁচে এসে একবার দেখা করুক। এই যে ক্রেভিং, এই যে ক্রেভিংটা তোমার উঠছে না ভেতর থেকে, যে বারবার তোমার মনে হচ্ছে, বারবার তুমি ওর ওকে পেতে চাইছো এক কথায়, জাস্ট কয়েকটা দিন ধরে, দুটো তিনটে দিন ধরে হয়তো, বা চার পাঁচটা দিন ধরে হয়তো এরকম মনে হচ্ছে তুমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করছো, তাহলে কিন্তু এটা একটা বড় লক্ষণ যে সেই মানুষটা তোমার কথা ভাবছে, সেই মানুষটা তোমাকে মিস করছে, সেই মানুষটা তোমাকে আবার সম্পর্কে চাইছে, কারণ অন্য জায়গা থেকেও ধোকা পেয়ে গেছে, ওর ওইদিকে কেটে গেছে, এইবার আবার ফিরতে চাইছে। এটা বুঝতে হবে। লাস্ট পয়েন্ট, লাস্ট পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ। যারা যারা এখন মুভ অন করে ফেলেছো, যারা যারা এই সময় আর সেই মানুষটাকে ভালোবাসো না বা ভাবো না, বা ওর কিছু হলে তোমার কিছু যায় আসে না, এমন একজন পার্সনের কাছে এই ঘটনাটা ঘটবে। আর এটা হলো শরীর অস্থির হয়ে যাওয়া। হ্যাঁ, হঠাৎ করেই শরীর অস্থির হচ্ছে তার কথা ভেবে, তাকে কেন্দ্র করে তোমার ভীষণ কষ্ট হচ্ছে, তাকে কেন্দ্র করে তোমার খুব খারাপ লাগছে, তার কথা এমনভাবে মনে পড়ছে যে তুমি তাকে ছাড়া থাকতে পারছো না, সেই মানুষটাকে তুমি এখন এই মুহূর্তে তোমার কাছে চাইছো, সেই মানুষটাকে তুমি পেলে পায়ে পড়ে ক্ষমা চাইবে তার, এমন তোমার মনে হচ্ছে যে সেই মানুষটা পেলে আমি এখনই বিয়ে করব। সেই মানুষটা যদি আমার কাছে একবার আসে আমার পুরো জীবনটা সার্থক হয়ে যাবে। এমন একটা সিচুয়েশান তোমার সাথে ঘটছে যে তুমি কোনোভাবেই নিজেকে কন্ট্রোল করতে পারছো না। তার কথা ভেবে তোমার চোখ থেকে জল পড়ছে, তার কথা ভেবে তোমার মন খারাপ হচ্ছে, তার কথা ভেবে তুমি তোমার সারাদিনের শিডিউলটাকে নষ্ট করে ফেলেছো, তার কথা ভেবে তুমি অসুস্থ হয়ে পড়ছো। যদি হঠাৎ করে এমন হয় যেখানে তুমি মুভ অন করে ফেলেছো, তুমি নিজেকে সরিয়ে নিয়েছো, নিজেকে ওর থেকে দূরে করে নিচ্ছ, এই সময়টাতে যদি তোমার এরকম ফিলিংস আসে যে সেই মানুষটাকে ছাড়া আমি কিছু বুঝছি না, ভালো লাগছে না, আমি থাকতে পারছি না, তাহলে তোমাকে এটা মানতেই হবে যে সেই মানুষটা তোমাকে ম্যানিফেস্ট করছে, আর এমনভাবে সে টেকনিক ইউজ করে তোমাকে ম্যানিফেস্ট করে ফেলেছে যার কারণে তোমার এত বড় একটা ফিলিংস একবারে আসছে, আর যার জন্য তুমি অসুস্থ পর্যন্ত হয়ে যাচ্ছ। তোমার কিছু ভালো লাগছে না, তোমার শান্তি লাগছে না, তোমার কোথাও বসে কোনো কিছু ভালো লাগছে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না, না কাজ, না অফিস, না পড়াশোনা, কিচ্ছু ভালো লাগছে না, শুধু সে, শুধু তার দিকে কনসেন্ট্রেট হয়ে আছো তুমি। এইটুকুনি বুঝতে হবে। তিনটে পয়েন্ট বললাম, মেজর মেজর তিনটে পয়েন্ট বললাম, যদি ভালো মতন তুমি বুঝতে পারো আর তুমি এটা ফিল করতে পারো, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি সেই মানুষটা তোমাকে কিন্তু এখনও চাইছে, এখনও মিস করছে, এখনও তোমাকে তার জীবনে পেতে চাইছে। তো আজ এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আজ চলি, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।